তো এই এই যে ব্যাপারটা, এখানে তো একটা জায়গায় থাকতে হবে যে কোনটা আসলে ঠিক, কোনটা আসলে ঠিক না। এটা যদি নতুন বাংলাদেশ বিনির্মাণের কথা যারা বলছে তারা যদি এই জায়গায় নিজেদের ধারণা স্পষ্ট না রাখে তাহলে তারা কি দেবে, সেই প্রশ্নটা কিন্তু আসে। এখানে উমামা একটি কথা বলেছে, উমামা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র, কিন্তু অনলাইন অ্যাক্সেসটা তার ছিল না। এটা কেন? উমামা কি তাহলে এখানে ব্যবহৃত হয়েছে?
না, দেখুন, প্রথম কথা, এই অভ্যুত্থান পরবর্তী সময়ে আমি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাথে ছিলাম না। আমি দায়িত্ব পালন করেছিলাম জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক হিসেবে। তার আগে মেইনলি আমি দায়িত্ব পালন করেছিলাম জুলাই শহীদ।
এটা এটা তো পরে পরে এসে যুক্ত হলেন সারজিস, যখন যখন জাতীয় নাগরিক কমিটি হলো, রাইট?
হ্যাঁ, আমি না না অভ্যুত্থানের না অভ্যুত্থানের পরে আমি দায়িত্ব নিয়েছিলাম জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনে সাধারণ সম্পাদক হিসেবে।
ওকে।
সো আমি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনেরটার চেয়ে আমার মনে হয়েছিল যে আমাদের যারা শহীদ পরিবার রয়েছেন, আহত যোদ্ধা রয়েছেন, তাদের জন্য কিছু একটা করা যায় কিনা। একটা ফাউন্ডেশন মাত্র শুরু হয়েছে তখন, কোনো কিছু ছিল না, একটা চেয়ার ছিল না, টেবিল ছিল না, সেটাকে একটা প্রতিষ্ঠানের রূপ দিয়ে পুরো বাংলাদেশে চালানো, এটা খুব টাফ টাইম ছিল তখন। তো তারপরও আমার যেটা অ্যাকচুয়ালি মনে হয়েছে যে আমি এই জায়গায় উমামার সকল অভিযোগকে আমার ফেলে দেওয়ারও সুযোগ নেই, আবার সকল কিছু গ্রহণ করারও সুযোগ নেই। বরং আমার মনে হয় যে এখানে আসলে বিভিন্ন পার্সপেক্টিভ রয়েছে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় কি আমার মনে হয়েছে, উমামাকে আমি আমার জায়গা থেকে যত সময়ই দেখেছি, আমি অন্তত তোর তার আগ্রহ বা ইচ্ছার জায়গায় সৎ দেখেছি, আমার কাছে মনে হয়েছে। তবে একটা বিষয় আমার কাছে মনে হয় যে আমরা এই অভ্যুত্থানে কিন্তু সকল রাজনৈতিক দল, মত, আদর্শের মানুষ ঐক্যবদ্ধভাবে লড়াইটা করেছিলাম। ধরেন আমার এখানে বিএনপি বা ছাত্রদলের সহযোদ্ধা যেমন ছিল, জামায়াত বা শিবিরের সহযোদ্ধা ছিল, ইসলামী আন্দোলন বাংলাদেশ বা তাদের সহযোদ্ধা ছিল, আমরা এখন যারা এনসিপি করছি বা এমন অনেকেই ছিল যারা কিছুই করছে না।
হুম হুম
তো আমরা তো সকলে একসাথেই লড়াইটা করেছিলাম।
হুম।
তো আমাদের কিন্তু আলাদা আলাদা চিন্তা ভাবনা, আদর্শ, এই জিনিসগুলো আছে। তো এখন অভ্যুত্থান পরবর্তী সময়ে আমরা আমাদের ওই চিন্তা অনুযায়ী আমাদের প্রত্যাশাটা করি বা আদর্শ অনুযায়ী একটা জিনিসের এক্সপেকটেশন থাকে, তো ওই অনুযায়ী আসলে সব কিছু মিট করে না, এটা সত্যি। তবে আমার এটা মনে হয়,
তবে সততার জায়গা থেকে যদি আমি একটু জানতে চাই যে আসলে
লাইনটা শুধু শেষ করি, আমার এটা মনে হয় আসলে যে উমামা অবশ্যই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের গুরুত্বপূর্ণ একজন আমরা মনে করি, এবং তার সাথে অবশ্যই আমি আমার জায়গা থেকে মনে করি যে আমার অন্তত এরপরে তার সাথে গিয়ে কথা বলা উচিত এবং এই বিষয়গুলো ইভেন আমারও জানা উচিত যে কোন জায়গাগুলোতে সীমাবদ্ধতা মনে হয়েছে এবং এই জিনিসগুলো নিয়ে আমরা কিভাবে কাজ করতে পারি।
এটাকে দলীয় লেজুরবৃত্তি হিসেবে ব্যবহার করার একটা অভিযোগ উমামা নিয়ে এসেছে তার যে ফেসবুক পোস্ট, সেটা পড়ে আমার কাছে এটাই মনে হয়েছে এবং মনে হয়েছে এটা সেটা স্পষ্ট করেছেন উমামা। এখানে একটি বিষয় যে প্রথম যখন বৈষম্যবিরোধী ছাত্র সংগঠনটা হলো তখন তো ফ্রম ভেরিয়াস পলিটিক্যাল পার্টি, সবগুলো পলিটিক্যাল পার্টিস থেকেই কিন্তু যারা গণঅভ্যুত্থানের সাথে ছিল সেটা আমি বলবো ছাত্রদল, ছাত্র শিবির, সব দল থেকে লেফট যে স্টুডেন্ট উইং তাদের ওখান থেকেও অনেকে ছিল। কিন্তু আমরা পরে শুনলাম যে এই দলটায়, এই সংগঠনে যারা অন্য রাজনৈতিক দলের সাথে আছে তারা থাকবে না, সুতরাং যারা অন্যান্য রাজনৈতিক দলের সাথে ছিল তারা সরে গেল এখান থেকে।
না, এরকম না। আমি বলি তাহলে একটু,
আমি আমি মনে হয় ঠিক বলছি, কারণ অন্য ছাত্র দল থেকে যারা চলে গেছে তারা বলছে যেহেতু ছাত্র দল ছেড়ে এই সংগঠন থাকতে হবে, সুতরাং আমি এটা ছেড়ে থাকবো না। উমামা ছেড়ে এসেছিল।
না না এরকম না, না এরকম না। আমি জাস্ট যদি আপনাকে বলি, এরকম না বিষয়টা। আমার আমার নিজের জেলার বৈষম্য বিরোধী যে কমিটি এসেছিল এখানে, সেখানে আহ্বায়ক যে ছিল সে হচ্ছে শিবির থেকে, রাজনীতি থেকে এসেছে, স্টিল ওই রাজনীতির সাথে যুক্ত। সদস্য সচিব যে, তার আগে কোনো রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড নেই। তো এরকম বাংলাদেশের অনেক জেলায় এখনও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে কমিটি আছে, এমন অনেক জেলার কমিটির ধরেন টপ চারজনের যে ডেকোর যে ডেকোরাম, ওইখানে এমন ছাত্র দলের একজন সাপোজ স্থানীয় পর্যায়ে নেতৃত্ব দিয়েছেন, যাকে আপনি যদি ওখানে না রাখেন ওই কমিটিটা স্বয়ংসম্পূর্ণ হবে না।
হুম
আবার এমন অনেক জেলার কমিটি আছে যেখানে আপনি যদি শিবিরের এমন একজন আছে যাকে আপনি টপ চারের মধ্যে না রাখলে ওই কমিটিটা প্রশ্নবিদ্ধ হবে।
আমার মনে হয় যে এই তথ্যটা আমরা পরে চেক করে নেব আপনি যেটা বলছেন আমাকে, কারণ আমরা যখন এই বিষয়ে কথা বলেছি আমরা শুনেছি যে বৈষম্যবিরোধী ছাত্র সংগঠনে থাকতে না পারার পেছনে অনেকের কারণ এটা ছিল যে তাদের যেহেতু নিজেদের দলের ছাত্র সংগঠন ছেড়ে আসতে পারছিল না, যেটা উমামা ছেড়ে এসেছিলেন। এটা নিয়ে আমরা পরে কথা বলবো। শহীদুল ইসলাম বাবুল, আমি আপনার কাছে জানতে চাই যে জুলাই নিয়ে যখন আলাপ শুরু করলাম তখন আসলে আপনার কাছে আমার প্রশ্ন যে জুলাই জুলাইয়ের স্পিরিটটা আপনাদের কাছে কি, জুলাইয়ের আকাঙ্ক্ষাটাকে আপনারা কিভাবে ধারণ করেন?
না, জুলাই তো একটা গ্রেট ইন্সপিরেশন। এই জুলাই তো আমাদের জাতিসত্তার একটা গুরুত্বপূর্ণ অংশ আমরা মনে করি। আমাদের একাত্তর নব্বই বা আমাদের বাহান্ন, আমাদের সাতচল্লিশও বটে, বা আমাদের এই কি বলবেন এই জুলাই, প্রত্যেকটাই আমাদের জাতীয় জীবনের একটা গুরুত্বপূর্ণ অংশ। জুলাইটা
কিন্তু আপনাদের অনেক নেতা কিন্তু আবার, অনেক নেতা না, দু একজন নেতা কিন্তু এমন বলেছে জুলাই ছিল শুধু শেখ হাসিনার পতনের আন্দোলন।
না, এটা আমি বিশ্বাস করি না। যারা বলেছেন আমার দলও সেটা বিশ্বাস করে, আমি সেটা আমার দলের অ্যাক্টিভিটিসে, বক্তৃতায়, বিবৃতিতে আপনি দেখেছেন যে জুলাইকে কেন্দ্র করে বিএনপি একটা কত লম্বা একটা কর্মসূচি দিয়েছে এবং সেটা পালনের জন্য দলীয়ভাবে, জাতীয়ভাবে আমরা সর্বাত্মক কাজ করে করছি।
সে প্রসঙ্গে আসবো, এটা দলীয়ভাবে কেন হচ্ছে সে প্রসঙ্গ নিয়েও আমরা কথা বলবো, কারণ এই জুলাইয়ের অনুষ্ঠান তো আপনারা সম্মিলিতভাবে আন্দোলন করেছেন, এই জুলাইকে আপনারা উদযাপন করবেন সম্মিলিতভাবে, সেটা কেন দলগুলো আলাদাভাবে করছে সেই প্রসঙ্গে আসবো। তার আগে শহীদুল ইসলাম বাবুল, যে প্রসঙ্গে ছিলাম সেটা হচ্ছে যে জুলাই আপনারা জুলাইকে আপনারা কিভাবে ধারণ করেন? আপনি বলেছেন জুলাইকে আপনারা কিভাবে ধারণ করেন, শর্টলি আমি যেটা বুঝেছি সাতচল্লিশ উদাহরণ টেনেছেন, একাত্তর উদাহরণ টেনেছেন। তাহলে জুলাই থেকে আমরা যেরকম একটা ফ্যাসিজম নির্মূল করার কথা আমরা বলি যে আমাদের সমাজে আমাদের রাষ্ট্র ব্যবস্থা যেন ফ্যাসিজম না থাকে, সেক্ষেত্রে তো আপনার যারা রাজনৈতিক দলগুলো যারা আসলে রাষ্ট্র পরিচালনা করবে তাদের গণতন্ত্রের কথা যখন আমরা বলি, তাদের ভেতরে গণতন্ত্রের গণতন্ত্র আমরা দেখতে চাই, ইন্টারনাল ডেমোক্রেসিও আমরা দেখতে চাই, আমরা রাজনৈতিক শিষ্টাচার দেখতে চাই। আমরা তো দেখতে চাই না আধিপত্যকে কেন্দ্র করে কোনো হানাহানি, আমরা তো দেখতে চাই না যে কেউ চাঁদাবাজি দখল দখল করে এই স্পিরিটকে প্রশ্নবিদ্ধ করে ফেলে যে আপনাদের দল তো এখানে ছিলেন, কিন্তু সেই ঘটনাটা ঘটে আসছে কেন?
নিশ্চয়ই। কালিমালিপ্ত করলে। হুম, শোনেন, একটা সমাজ ব্যবস্থা, আপনি জুলাইকে সুইচ দিলেন আর সমস্ত বাংলাদেশ পরিশুদ্ধ হয়ে গেল, আপনি যদি এটা আশা করেন আপনি ভুল আশা করছেন,
না আমি আমি আচ্ছা আপনি শেষ করেন।
আপনি ভুল আশা করবেন। হ্যাঁ, জুলাই নিশ্চিতভাবেই একটা পরিবর্তন এনেছে বাংলাদেশের মধ্যে, এবং জুলাইয়ের যে আকাঙ্ক্ষা সব যে শেষ হয়ে গেছে সেটাও আমি মনে করি না। জুলাইয়ের আশঙ্কা আকাঙ্ক্ষা প্রশ্নবিদ্ধ হয়েছে, বাধাগ্রস্ত হয়েছে বা কোথাও কোথাও কালিমা লিপ্ত হয়েছে, কিন্তু জুলাই তো আমাদেরকে ফ্যাসিবাদ মুক্ত করেছে। এখন আমাদের কিভাবে এই ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে গণতন্ত্রের রূপায়ণ বা ট্রান্সফার ট্রান্সফরমেশন অফ ডেমোক্রেসি
ফ্যাসিবাদ মুক্ত হয়েছে, কিন্তু তারপরও আমরা তারপরও আমরা চাঁদাবাজির অভিযোগ শুনি, তারপর আমরা আধিপত্যকে কেন্দ্র করে হানাহানি শুনি, তারপর আমরা শুনি যে দলের নেতাদের মধ্যে কোন দলের জন্য দলের কর্মী মারা যাচ্ছে।
হয়নি তো। হ্যাঁ, না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা কিরকম পরিবর্তন?
না হচ্ছে, এটা এটা হচ্ছে না পরিবর্তন। যে আমি তো বললাম যে সব পরিবর্তন হয়ে যায়নি, হয়ে যাবে না, একদিনেই হয় না। যুগ যুগ ধরে চলা একটা সমাজ ব্যবস্থাকে আপনি এক জুলাই দিয়ে যদি মানে কি পরিবর্তন করে ফেলতে চান সেটা কাম্য হবে না। তবে নিশ্চিত নিশ্চিতভাবেই পরিবর্তনটা হয়েছে, এটা আমি বিশ্বাস করি, মনে করি।
এটা সেক্ষেত্রে আচ্ছা
যেটুকু হওয়ার কথা ছিল আরও সেভাবে হয়তো হয়নি।
কেন হয়নি এটা আপনার কি মনে হয় কেন হয়নি?
না কেন একদিনে কি এটা শোনেন, এটা একটা মনস্তাত্ত্বিক সংস্কার লাগবে, জাতিসত্তার মধ্যে একটা সাংস্কৃতিক রেভুলেশন লাগবে। আপনি এই যে যুগে গ্রামে যে যুগে যুগে দলে দলে গোষ্ঠীগত দ্বন্দ্ব খুনাখুনি প্রতিদিন হয়, আপনি কি মনে করেন জুলাইয়ের কারণে সেটা বন্ধ হয়ে যাবে? এটা তো হয় না। এটা আমাদের জাতিগত চরিত্র অস্তিত্বে মথিত করা রয়েছে।
না, কিন্তু আপনারা বড় দল, আপনারা যদি আপনাদের উদ্যোগও বৃহৎ হবে, ঠিক না?
হ্যাঁ, এই যে
আপনাদের বড় দলে আপনারা যখন এই কথাটা প্রশ্ন করলে আমরা সবসময় আপনাদের নেতাদের কাছ থেকে শুনি বড় দলে এরকম ঘটনা ঘটবেই। বড় দলে ভালো কাজের বড় উদাহরণ কেন নয়, কেন খারাপ কাজের বড় উদাহরণ আসে সামনে?
কেন ভালো কাজের উদাহরণ আপনি দেখছেন না? ওই যে আমাদের দুইজন নেতা, একজন অসংলগ্ন বক্তৃতা দিল আমার দলের পক্ষ থেকে, সে তাদেরকে সতর্ক করে দিল। বাংলাদেশের রাজনীতি এটা বিরল ঘটনা না? আপনি বলেন। আর আরো বলছি, আর হ্যাঁ
আচ্ছা আচ্ছা আসবো আসবো আপনি সতর্ক করার কথা বলছেন, দল থেকে বহিষ্কারের কথা বলছেন, তো আমি আপনার কাছে আসবো ঠিক এই প্রসঙ্গে।